হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে ছোট্ট একটি ভিডিও নিয়ে আসলাম। তো আমার আমার হাতে যে আইসিটি দেখতে পাচ্ছেন, এই আইসিটি হচ্ছে পেস্টিং আইসি। এবং পেস্টিং আইসি আমি কিভাবে রিবলিং বা যে ক্লিনের যে পেজগুলো কিভাবে ক্লিন করে থাকি তা আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন এখানে যে হটগানের এআর এক্সি তিনশো ষাট এবং এআর এক্সি দুই। তো এখানে দেখতে পাচ্ছেন যে আর নাইফটি রয়েছে, সেই আর নাইফ দিয়ে আমি এখন খুবই আলতোভাবে আইসিটি যদি আমাদের হিট হয়ে থাকে তাহলে আলতোভাবে যে পেজটি রয়েছে সেই পেজটি অটোমেটিকলি উঠে যাবে। এখানে কোনো ধরনের কোনো চাপ বা বেশি কোনো করা যাবে না, আলতোভাবে উঠাতে হবে। তো এটা যদি আমি বেশি প্রেশার দিয়ে কাজটি করি তাহলে দেখা যাবে যে যে আইসির যে বলগুলো রয়েছে সেই বলগুলো ঘষা মাঞ্জা ঘষা পাইলে অনেক সময় যে কালার রয়েছে আইসির কালার, সে কালারগুলোর সমস্যা হওয়ার খুবই সম্ভাবনা থাকে। তো এখানে আমি কোনো ধরনের প্রেশার বা হিট দিব না, এখানে আলতোভাবেই আমি কাজটা করব। তো দেখতে পাচ্ছেন আমার যে পেজটি রয়েছে সেই পেজটি কিন্তু খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে, এখানে কোনো প্রেশার ছাড়াই। এখানে স্মোক কোনো আইসি ড্যামেজও হবে না, আপনার কোনো আইসির যে বলগুলো রয়েছে সে বলগুলোর রং উঠবে না, একদম ক্লিয়ার কাট থাকবে। তো আমি আসলে প্রতিনিয়ত এই কাজগুলো করে আসতেছি, কোনো প্রবলেম হচ্ছে না। এই জন্য প্রতিনিয়ত চেষ্টা করতেছি আপনাদের সাথে অজানা কিছু তথ্য শেয়ার করতে। আপনাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করবেন, যারা এখনও ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখতে পাচ্ছেন সুন্দরভাবে ক্লিন হয়ে যাচ্ছে অটোমেটিকলি। ক্লিন করার পর শুধু আমি সোল্ডারিং আয়রন আয়রনটি রয়েছে সেই আয়রন দিয়ে আমি সোল্ডারিং করে নিব। তারপরে আমি যে আইসিটি রিভলভিং করে নেব। রিভলভিং করার পরেই রিভলভিং করার পরে সেটটি আমি সেট আপ করবো, যে আশা করছি কাজটি সাকসেস হয়ে যাবে। তো দেখতে পাচ্ছি আর কয়েক জায়গায় যে পেজটি রয়েছে সেই পেজটি আর হিট হটগান দিয়ে পেস্টিংটি কীভাবে করবো না, কারণ এখন আমি আলতোভাবে তাতাল দিয়ে এই যে হালকা হালকা যে গুলগুলো রয়েছে সেগুলো তাতাল দিয়ে আমি রিমুভ করে নিব, কারণ বেশি হিট দিলে আবার আইসিটি ড্যামেজ হওয়ার খুব সম্ভাবনা থাকে। কারণ এখানে বেশি হিট বা কোনো ইস্যু করা যাবে না, নাহলে আবার সেটে আমি রান করতে পারবো না, যেহেতু আমাদের কাস্টমারের ফোন রান করতে হবে। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই।